মদিনা এমন এক শহর, যে শহরের ভালোবাসা, যে শহরের প্রেম হলো একজন ইমানদারের ইমান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে দোয়া করতেন, আমরা আলোচনা করেছিলাম সহিহুল বুখারী 1885 নম্বর হাদিস। নবী নিজে দোয়া করতেন যে আল্লাহ, এই মদিনাকে তুমি আমার কাছে প্রিয় করে দাও। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে দোয়া করতেন। সহিহুল বুখারী 6372 নম্বর হাদিস। নবী বলেন, আল্লাহুম্মা হাব্বিব ইলাইনাল মদিনা, আল্লাহ তুমি আমাকে মদিনাকে আমার জন্য প্রিয় করে দাও। কামা হাব্বাবতা ইলাইনা মাক্কাতা ওয়া আশাদ্দাহা, মক্কা যেরকম আমি নবীর কাছে প্রিয়, মক্কা ছেড়ে আমি নবী আসতে চাই নাই, মক্কার চেয়েও মদিনাকে তুমি আমার কাছে আরো বেশি প্রিয় করে দাও। সুবহানাল্লাহ। এটা নবী নিজে দোয়া করেছেন, সহিহ বুখারীর বর্ণনা। শুধু কি তাই, মদিনার ফলমূলের জন্য নবী দোয়া করেছেন। মদিনার ওয়েট করে, যত ওয়েট করা হয় মদিনায় ওজনের জন্য নবী মদিনার জন্য দোয়া করেছেন। সহিহুল বুখারী 1880 নম্বর হাদিস এবং 85, এখানে অনেকগুলো হাদিস আছে এ ব্যাপারে। সহিহুল বুখারীতে এখানে ব্যাপারে ইমাম বুখারী অনেকগুলো হাদিস নকল করেছেন। নবী দোয়া করেছেন, আল্লাহুম্মা জাআল ফি মাদিনাতি সা'দি আফাইন কামা হাব্বাবতা মাক্কাতা মিনাল বারাকাতি ওয়া জাআল মিনাল বারাকাতাইন। আল্লাহ মক্কাতে যেরকম বরকত দিয়েছো বারাকাতাইন, মক্কার চেয়েও ডবল বরকত আল্লাহ মদিনাতে দাও। সুবহানাল্লাহ। এটা পরীক্ষিত। আপনি মদিনাতে কোনো কিছু ওয়েট করবেন, দেশে আনবেন, দেখবেন ওটার ভিতরে 1 কেজির বেশি পাওয়া যায়। সুবহানাল্লাহ। এজন্য হাদিস, যারা হাজী সাহেব যান পরীক্ষা করে দেখেন এই হাদিস। আপনি মদিনাতে 1 কেজি খেজুর কিনবেন, আপনি বাংলাদেশে নিয়ে বাংলাদেশের দোকান দিয়ে মাপবেন, 1 কেজির কম কখনো হবে না, 1 কেজির বেশি হবে। এটা আমার নবী দোয়া করেছেন, কিয়ামত পর্যন্ত মদিনার ওয়েটেও আল্লাহ তাআলা বরকত দান করবেন। সুবহানাল্লাহ।
لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى.
শফিউর রহমান মোবারকপুরী, যিনি বিখ্যাত কিতাব আর রহিকুল মাখতুম, বিশ্বের শ্রেষ্ঠ সিরাতের কিতাব লিখেছেন, উনি মদিনার ইতিহাস সম্পর্কে বই লিখেছেন, হিস্টোরি অফ মদিনা। সেখান থেকে আমি আপনাদেরকে কিছু কথা শোনাই। শফিউর রহমান মোবারকপুরী রহমতুল্লাহ আলাইহি উনি লিখেন যে মদিনাতে মূলত পূর্বের নাম ছিল ইয়াসরিব। ইয়াসরিব হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ববর্তী নবী নূহ আলাইহিস সালাম। নূহ আলাইহিস সালামের বংশের 12টি শাখা আছে। কয়টি? নূহ আলাইহিস সালামের বংশের এই শাখাগুলোর একটি শাখার নাম হলো ইয়াসরিব। যেই শাখাটা মদিনাতে বসবাস করা শুরু করে, এই শাখার নামই মদিনার নামকরণ করা হয় ইয়াসরিব। সুবহানাল্লাহ। মূলত মদিনাতে এরপরে দুইটি গোত্র বসবাস করে, সেটা হলো আউস এবং খাজরাজ গোত্র। এই গোত্রদ্বয় কাহতান গোত্র থেকে এই উভয় গোত্র আসছে। সব কথা আসলে আপনারা মনেও রাখতে পারবেন না। আপনাদেরকে আমি আহ্বান জানাই, ভাই, আমি যদি মদিনা সম্পর্কে না জানি, কে মদিনা সম্পর্কে জানবে? এজন্য হাজরিন, মদিনায় যাইতে আমাদের মনে চায় কি না?
তাহলে মদিনা সম্পর্কে জানার দরকার আছে কি নাই? এজন্য হাজরিন, আমি এখানে যে সব কথা বলতে পারবো এমনটাও না। খোদ প্রত্যেকটা হাদিসের কিতাবে মদিনা, শুধু মদিনা নিয়ে আলাদা অধ্যায় রচনা করা হয়েছে। খোদ ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি কিতাব ফাদাইলু মাদিনাতিল মুনাওয়ারা, ইমাম বুখারীও মদিনা নিয়ে আলাদা অধ্যায় তার হাদিসের কিতাবে উল্লেখ করেছেন। সুবহানাল্লাহ। সেই অধ্যায়ের সব হাদিসকে আমি বলতে পারবো না, বলতে পারবো না। এজন্য হাজরিন, মক্কার যেরকম মর্যাদা আছে, মদিনারও মর্যাদা আছে। দেখেন মক্কা, এখানে আল্লাহর ঘর, সহিহুল বুখারী 2423 নম্বর হাদিস, নবী বলতেছেন ইন্না ইব্রাহিম হাররামা মক্কা, ইব্রাহিম আলাইহিস সালাম মক্কার হেরেম, হুদুদে হেরেমের এরিয়া ঘোষণা করেছেন। যখন একজন হাজী সাহেব মক্কাতে ঢুকবে তো মুআল্লিম বলতে থাকে যে এই যে এখন আমরা হুদুদে হেরেমের পিলারের ভিতরে ঢুকবো, যেখানে এখনও লেখা আছে মুসলিম ফাকাত, শুধু মুসলমান ঢুকবে, ওমান দাখালাহু কানা আমিনা, আল্লাহর ঘোষণা ওখানে যে ঢুকবে সে নিরাপত্তা লাভ করবে। শুধু তাই নয়, কোনো মুসলিম এই হেরেম এরিয়ার ভিতরে ঢোকার অনুমতি নাই। কোনো মুনাফিক, কোনো অমুসলিম, যারা ইসলামের দুশ্মন, কোনো দুশ্মনের এই হেরেম এরিয়ার ঢোকার কোনো অনুমতি নাই। এজন্য হাজরিন, হ্যাঁ হাদিস শরীফে আছে কিছু মুনাফিক মক্কা মদিনাতে কিয়ামত পর্যন্ত থাকবে, কিন্তু এই যখন দাজ্জাল চলে আসবে কিয়ামতের আগে, তখন মক্কা মদিনাতে ভূমিকম্প হবে, যে ভূমিকম্প সহ্য করতে না পেরে মক্কা মদিনা থেকে মুনাফিকরা বের হয়ে যাবে, বলে নাউজুবিল্লাহ। এজন্য হাজিরিন, আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করে, বলি আমিন। যে কথা আমরা বলতেছিলাম, এজন্য হাজিরিন, মদিনাতে দুইটি গোত্র মূলত এসে বসবাস করত, একটা হলো আওস আর একটা হলো খাজরাজ গোত্র। দুই গোত্র মূলত তারা আহলে কিতাব। এই দুই গোত্র আহলে কিতাব হওয়ার কারণে, আলেম হওয়ার কারণে, পূর্ববর্তী আসমানি কিতাবের উপরে তাদের দক্ষতা জ্ঞান থাকার কারণে তারা উভয় গোত্রই জানত যে এই মদিনা বা ইয়াসরিবে আখিরি পয়গম্বর আগমন করবেন। সুবহানাল্লাহ। তারা উভয় গোত্র নবীর জন্য, আখিরি পয়গম্বরের জন্য অপেক্ষা করতেছে যে আখিরি পয়গম্বর আসবে, আমরা আগে তার অনুসরণ করব। আওস গোত্রের কথা আমরা অনুসরণ করব, খাজরাজ গোত্রের কথা আমরা অনুসরণ করব। সুবহানাল্লাহ। তাহলে যারাই অনুসরণ করবে তাদেরকে মর্যাদা বাড়িয়ে দিবে কে? এজন্য আনসার এবং মুহাজির উভয়ের কথা আল্লাহ তাআলা কোরআনে সরাসরি উল্লেখ করেছেন। সুবহানাল্লাহ। তারা উভয় মদিনাতে অপেক্ষা করতেছে, দীর্ঘদিন মদিনাতে তারা অপেক্ষা করতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের 500 বছর পূর্বে হযরত ঈসা আলাইহিস সালাম ইন্তেকাল করেন, সেই সময়ের ঘটনা মদিনার ইতিহাসের ভিতরে লেখা হয়েছে। সাদ ইবনে কারব নামে একজন প্রতাপশালী বাদশাহ ছিলেন। তার নাম হলো মূলত সাদ ইবনে কারব, কিন্তু ইতিহাস বিজ্ঞান তাকে তুব্বা নামে উল্লেখ করেছেন। এই সাদ ইবনে কারব তুব্বা বাদশাহ তিনি মদিনায় আক্রমণ করলেন, মদিনা তিনি দখল করলেন। মদিনা দখল করে তার একটা ছেলেকে মদিনার রাজত্ব দিয়ে তিনি আরও সামনে অগ্রসর হলেন। কিন্তু তিনি খবর পেলেন যে তার সন্তানকে মদিনার কিছু কুচক্রী মানুষ হত্যা করেছে। তিনি আবার ফেরত আসলেন। ফেরত এসে মদিনাতে ঘোষণা করলেন যে আজকে রাত্রে আমি এখানে আগমন করেছি, আগামীকালকে আমি পুরো মদিনা শহর জ্বালিয়ে দিব। বলেন নাউজুবিল্লাহ। যখন সাদ ইবনে কারব এই ঘোষণা করলেন, আওস এবং খাজরাজ গোত্রের কিছু মানুষ যারা আলেম ছিলেন, পণ্ডিত ছিলেন, জানতেন যে আখেরি পয়গম্বর এখানে আসবেন, তারা সাদ ইবনে কারবের তাঁবুতে চলে গেলেন মদিনার বাহিরে। তাঁবুতে যেয়ে বললেন যে আপনি যে মদিনা আক্রমণ করতে চান, এ মদিনা কিয়ামত পর্যন্ত কেউ ধ্বংস করতে পারবে না। সুবহানাল্লাহ। আমরা তাওরাত, জবুর, ইনজিল পড়ে আমরা যা জানি, হয়তো আপনি সেটা জানেন না। এই মদিনাতে আখেরি পয়গম্বর আগমন করবে। তো জিজ্ঞাসা করা হয়েছে যে তাহলে তার বর্ণনা আমাকে তোমরা তাওরাত জবুর থেকে শোনাও, তিনি কেমন? বললেন যে আমরাও তার প্রেমে মগ্ন হয়ে তার জন্য এখানে অপেক্ষা করতেছি। সুবহানাল্লাহ। তোমরা যার প্রেমে পাগল হয়েছো তিনি কেমন? সাদ ইবনে কারব তার বর্ণনা জানতে চাইলেন যে মানুষ মানুষের জন্য কেন পাগল হয়, তার জন্য তোমরা কেন পাগল হয়েছো? তার প্রেমে এত বছর ধরে, শত শত বছর ধরে তোমরা মদিনাতে বসবাস করতেছো, সে কেমন? বর্ণনা দেওয়া হলো তার চেহারাটা এমন, পূর্ণিমার চাঁদের চেয়ে উজ্জ্বল হবে তার চেহারা। তিনি যখন মদিনাতে আগমন করবেন, পূর্ণিমার চাঁদের দিয়ে এই শহরে বসে যদি কেউ পূর্ণিমার চাঁদের দিকে তাকায় আর আখেরি পয়গম্বরের দিকে তাকায়, তো পূর্ণিমার চাঁদের চেয়েও তার চেহারা উজ্জ্বল দেখা যাবে। সুবহানাল্লাহ। তার ঘাম এমন হবে, তাওরাত জবুর ইনজিল সাক্ষী, তার ঘাম থেকে গোলাপের মেশকাম্বারের ঘ্রাণ বের হবে। তার লালাটা এমন হবে, মদিনার কুয়ার ভিতরে, মদিনার যে পানির কুয়া আছে ওটার ভিতরে যখন তিনি লালা ফেলবেন, ওই কুয়ার পানি সারা জাহানের জন্য রোগের শেফা হয়ে যাবে। সুবহানাল্লাহ। তার হাসিটা এমন, তিনি মদিনায় এসে যখন হাসবেন তার দাঁতের ফাঁক থেকে মুক্তার মতো নূর চমকাবে। তার হাসিটা এত সুন্দর হবে, তার চেহারা এমন হবে যে তার চেহারা যদি কোনো মানুষ দেখে তার পেটের ক্ষুধা পর্যন্ত চলে যাবে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান হোসাইন যখন ক্ষুধার্ত হয়ে যেতেন, ফাতেমা বলতেন, যাও নানার কাছে চলে যাও, নানার চেহারা দেখো। তারা বর্ণনা করে নানার চেহারা দেখলে ক্ষুধা নিবারণ হয়ে যায়। সুবহানাল্লাহ। আসহাবে সুফা 70 জন সাহাবী নবীর চেহারা দেখে জীবনভর মসজিদ নববীতে কাটিয়ে দিয়েছেন। বর্ণনা করা হলো তার চেহারা এমন, তার স্পর্শে যখন কোনো মানুষ আসে সে জান্নাতি হয়ে যায়, তার স্পর্শ মানুষকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেয়, জাহান্নাম হারাম করে দেয়। কোনো সাহাবী তার কোনো সাথী যখন তার বুকের সাথে বুক লাগাইয়া দেয়, তো পয়গম্বর ঘোষণা করে দেয় জাহান্নাম তোমার জন্য হারাম হয়ে গেছে। উহুদের ময়দানে নবীর রক্ত মোবারক পান করেছে, তো নবী ঘোষণা করে দিয়েছেন যে জাহান্নাম তোমার জন্য হারাম হয়ে গেছে। যখন এই বর্ণনাগুলো সাদ ইবনে কারব তুব্বার সামনে পেশ করা হয়, তিনি নবীর প্রেমে পাগল হয়ে গেলেন। সুবহান। এজন্য হাজিরিন, আমরাও নবীর প্রেমে পাগল, কি বলেন? এজন্য দেখেন সাদ ইবনে কারব নবীর প্রেমে পাগল হয়ে তিনি নবীর জন্য একটা ঘর নির্মাণ করলেন, দোতলা বিল্ডিং মদিনাতে। ঘর নির্মাণ করে তিনি একটা চিঠি লিখলেন নবীকে যে হুজুর, আমি আপনার জন্য পাগল, আমি যদি আপনাকে নাও পাই, আপনি যখন মদিনায় আসবেন আমি আপনার জন্য সারা জীবন অপেক্ষা করব। আমি যদি চলে যাই, আপনি যখন মদিনায় আসবেন আমার বংশধরের কাছে আমি চিঠি রেখে যাব, আপনি আমার ঘরে মদিনায় এসে অবস্থান করবেন। সুবহান। সাদ ইবনে কারব দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা এমন এক শহর, যে শহরের ভালোবাসা, যে শহরের প্রেম হলো একজন ইমানদারের ইমান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে দোয়া করতেন, আমরা আলোচনা করেছিলাম সহিহুল বুখারী 1885 নম্বর হাদিস। নবী নিজে দোয়া করতেন যে আল্লাহ, এই মদিনাকে তুমি আমার কাছে প্রিয় করে দাও। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে দোয়া করতেন। সহিহুল বুখারী 6372 নম্বর হাদিস। নবী বলেন, আল্লাহুম্মা হাব্বিব ইলাইনাল মদিনা, আল্লাহ তুমি আমাকে মদিনাকে আমার জন্য প্রিয় করে দাও। কামা হাব্বাবতা ইলাইনা মাক্কাতা ওয়া আশাদ্দাহা, মক্কা যেরকম আমি নবীর কাছে প্রিয়, মক্কা ছেড়ে আমি নবী আসতে চাই নাই, মক্কার চেয়েও মদিনাকে তুমি আমার কাছে আরো বেশি প্রিয় করে দাও। সুবহানাল্লাহ। এটা নবী নিজে দোয়া করেছেন, সহিহ বুখারীর বর্ণনা। শুধু কি তাই, মদিনার ফলমূলের জন্য নবী দোয়া করেছেন, মদিনার ওয়েট করে, যত ওয়েট করা হয় মদিনায় ওজনের জন্য নবী মদিনার জন্য দোয়া করেছেন। সহিহুল বুখারী 1880 নম্বর হাদিস এবং 85, এখানে অনেকগুলো হাদিস আছে এ ব্যাপারে। সহিহুল বুখারীতে এখানে ব্যাপারে ইমাম বুখারী অনেকগুলো হাদিস নকল করেছেন। নবী দোয়া করেছেন, আল্লাহুম্মা জাআল ফি মাদিনাতি সা'দি আফাইন কামা হাব্বাবতা মাক্কাতা মিনাল বারাকাতি ওয়াজআল মিনাল বারাকাতাইন।
আল্লাহ মক্কাতে যেরকম বরকত দিয়েছো বারাকাতাইন, মক্কার চেয়েও ডবল বরকত আল্লাহ মদিনাতে দাও। সুবহান। এটা পরীক্ষিত। আপনি মদিনাতে কোনো কিছু ওয়েট করবেন, দেশে আনবেন, দেখবেন ওটার ভিতরে 1 কেজির বেশি পাওয়া যায়। সুবহানাল্লাহ। এজন্য হাদিস, যারা হাজী সাহেব যান পরীক্ষা করে দেখেন এই হাদিস। আপনি মদিনাতে 1 কেজি খেজুর কিনবেন, আপনি বাংলাদেশে নিয়ে বাংলাদেশের দোকান দিয়ে মাপবেন, 1 কেজির কম কখনো হবে না, 1 কেজির বেশি হবে। এটা আমার নবী দোয়া করেছেন, কিয়ামত পর্যন্ত মদিনার ওয়েটেও আল্লাহ তাআলা বরকত দান করবেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার ভালোবাসার জন্য নবী নিজে দোয়া করেছেন। নবী মক্কাতে কতটা ভালোবাসতেন, সেই নবী মদিনার জন্য মক্কার ভালোবাসার চেয়েও বেশি ভালোবাসা যাতে মদিনাকে বাসা যায় আল্লাহর কাছে সেই দোয়া করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গোপনে যখন ইসলাম প্রচার করতেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাবার শপথ বলে যাকে উল্লেখ করা হয়, আকাবার সেখানে খাজরাজ গোত্রের 6 জন ব্যক্তি হজ করার জন্য আসছেন। গভীর রজনী নবী মক্কা থেকে বের হয়ে গেলেন। মক্কা থেকে বের হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকাবা নামক স্থানে যখন পৌঁছে গেলেন, সেখানে দেখলেন ছোট্ট একটা তাঁবু দেখা যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই তাঁবুর ভিতরে ঢুকলেন। ঢুকার পরে খাজরাজ গোত্রের লোকেরা দেখলেন যে এক ব্যক্তি আমাদের তাঁবুতে আগমন করেছে, যার চেহারার আলোতে তাঁবু আলোকিত হয়ে গেছে। খাজরাজ গোত্রের লোকেরা, শফিউর রহমান মুবারকপুরী রহমাতুল্লাহ আলাইহি লেখেন, খাজরাজ গোত্রের এই 6 জন তাকে বললেন, মানান্তা আপনি কে? নবী বললেন, আমি তোমাদের সাথে একটু কথা বলতে চাই, একটু বসতে পারি কি? হ্যাঁ বসেন। 6 জন লোকের সামনে নবী বসে গেলেন। বসে বললেন, আমি আখেরি পয়গম্বর, তোমরা তো খাজরাজ গোত্রের লোক। তারা আশ্চর্য হয়ে গেলেন যে আমরা খাজরাজ গোত্রের লোক, আপনি কেমন করে জানেন? নবী বললেন, তোমরা না আমার জন্য অপেক্ষা করতেছো, আমি সে আখেরি পয়গম্বর মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। সুবহান। তারা সবাই নবীর হাতে, যেহেতু আশ্চর্য মুজিজা প্রকাশ পেয়ে গেছে, নবীর চেহারায় তাদের রুম আলোকিত হয়ে গেছে, তারা 6 জন নবীর হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। সুবহান। নবীর সাথে তারা ওয়াদা করলেন যে হুজুর, আমরা আগামী বছর মদিনাতে দাওয়াত দিয়ে আরো অনেক লোক আপনার সাক্ষাতে আমরা নিয়ে আসবো। সুবহানাল্লাহ। দ্বিতীয় বছর 12 জন লোক আসলেন আকাবার, ওইখানেই তারা অপেক্ষা করতেছেন, বলতেছেন যে এইখানেই আমাদের আখিরি পয়গম্বর আসবে, মদিনায় ঢুকতে হবে না, এখন প্রকাশ গোপনে দিনের দাওয়াত হয়। 12 জন লোক বসে আছে, গভীর রজনীতে হজের মৌসুম, নবী আসলেন, এসে আবারও তাদেরকে সালাম দিলেন। তারা আবারও দেখলেন নবীর চেহারায় তাদের তাঁবু আলোকিত হয়ে যায়। 12 জন লোক ইসলাম গ্রহণ করলেন। এই 12 জন, এটা হলো প্রথম শপথ বলা হয়। দ্বিতীয়বার তারা, দ্বিতীয় বছর তারা 70 জন তাদের গোত্রের আউস এবং খাজরাজ গোত্রের লোকদেরকে নিয়ে আসলেন। সুবহানাল্লাহ।
আকাবার মক্কার পাশে যে আকাবা, অনেক হাজী সাহেব সফর করেছেন, আকাবা জিয়ারতের জন্য মানুষ এখনো যায়। আকাবাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে 70 জন মদিনার আনসার সাহাবীদের সাথে নবীর সাক্ষাৎ, 70 জন নবীর হাতে ইসলাম গ্রহণ করলেন। লম্বা চূড়া কথা আছে, আমি সব বলতে পারবো না। এই 70 জন নবীর হাতে ইসলাম গ্রহণ করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে মুআল্লিম করে দিলেন একজনকে, যারা কোরআন শিখাবে তাদেরকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে দাওয়াত দিলেন। এই 70 জন নবীকে বললেন যে হুজুর, আমরা মুআল্লিম তো চাই ঠিক আছে, কিন্তু মুআল্লিম হিসাবে আমরা আপনাকে চাই। সুবহানাল্লাহ। আমরা জানি মক্কাতে আপনার উপর অত্যাচার হয়, আমরা মদিনার মানুষ, আপনাকে সম্মান করব, আপনাকে থাকার জায়গা দিব। মক্কাতে যদি অত্যাচার বেশি হয় আপনি হিজরত করে আমাদের শহর মদিনাতে চলে আসেন। সুবহানাল্লাহ। 70 জন সাহাবী চলে গেলেন। নবী তাদেরকে হিজরতের সুসংবাদ দিলেন, বললেন আল্লাহর নির্দেশ যখন আসে তখন আমি আসবো ইনশাআল্লাহ। মদিনার মানুষ অপেক্ষা করতেছে, খবর হয়ে গেছে, হিজরতের এলান হয়ে গেছে, নবী মক্কা থেকে বের হয়ে গেছে। মদিনার লম্বা চড়া কথা, মদিনার মানুষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য অপেক্ষা করতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের রাতে কাবার দরওয়াজার সামনে যে কাবার চাবি ছিল উসমান ইবনে তালহার হাতে, মক্কাতে নবী কত ভালোবেসেছেন। কাবার দরওয়াজা উসমান ইবনে তালহার ঘরের দরওয়াজায় যে নবী বললেন, উসমান রে, তোমার কাবার চাবি তোমার হাতে, চাবিটা একটু আমার কাছে দাও, আমি একটু 2 রাকাত নামাজ পড়ব কাবার ভিতরে। উসমান ইবনে তালহা বললেন, দেব না আমি আপনাকে চাবি, কি করবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বের হয়ে গেলেন। যার জন্য আল্লাহ তাআলা সব কিছু সৃষ্টি করেছেন, যার কদমে আল্লাহ তাআলা সব কিছু দিয়ে দিয়েছেন, সে আখেরি পয়গম্বর কাবার ভিতরে হিজরতের সময় নামাজ পড়তে পারে নাই। নবী যখন মক্কা থেকে বের হয়ে যায়, নবী ঘাড় বাঁকা করে পিছনের দিকে তাকিয়েছেন আর বলেছেন, আল্লাহুম্মা হাব্বিব ইলাইনা মক্কা, আল্লাহ আমি এই শহর আমার মক্কাকে আমি ভালোবাসি, কিন্তু মক্কার মানুষ আমি নবীকে মক্কাতে থাকতে দেয় নাই, আমি হিজরত করে মদিনাতে চলে যাইতেছি। নবী মদিনাতে চলে গেলেন। 15 দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুঁজতে লেগেছে, নবী মদিনাতে চলে গেলেন। মদিনার মানুষ নবীর জন্য অপেক্ষা করতেছে, গাছের উপরে, বিল্ডিং এর ছাদের উপরে বাচ্চারা দবগুলো নিয়ে অপেক্ষা করতেছে। মদিনা নবী যখন মদিনার ভিতরে ঢুকতেছেন, বাচ্চারা তখন কবিতা আবৃত্তি করেছে। আজকে তো আমাদের সমাজের এক শ্রেণীর মানুষ কি বলে যে কাসিদা পড়া জায়েজ নাই, নবীর শানে কবিতা পড়া যাবে না। হ্যাঁ, মদিনার বাচ্চারা যে কবিতা পড়েছে এটা কি তুমি দেখো না? নবী কি বেদাত বলেছেন? নবীও তাদের স্বাগতমে নিজে খুশি হয়েছেন। বাচ্চারা বলেছে, তলাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদাই, বাচ্চারা বলেছে সানিয়াতুল বিদার উত্তম সূর্য, উত্তম আলো, উত্তম চন্দ্রের আলো আমাদের মদিনাতে আগমন করেছে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবাই বললেন যে হুজুর আমার ঘরে আসেন, আমার ঘরে আসেন, আমি আপনাকে জায়গা করে দিব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের উটকে নির্দেশ করলেন। নবী বললেন, আমার উটটি যেইখানে থামবে সেখানেই আমি অবস্থান করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উট আবু আইয়ুব আনসারী তুব্বা সাদ ইবনে কারব, আমরা যার কথা নিয়ে শুরু করেছিলাম, সাদ ইবনে কারবের বংশধর অধীনস্থ যিনি ছিলেন আবু আইয়ুব আনসারী, তিনি মূলত সাদ ইবনে কারব সেই তুব্বা যিনি নবীর প্রেমে পাগল হয়েছিলেন, তার সেই চিঠি নিয়ে দাঁড়িয়েছিলেন দরওয়াজার সামনে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উটটি ওখানে থেমে যায়, নবী উট থেকে নেমে গেলেন। নেমে আবু আইয়ুব আনসারীর ঘরের সামনে দাঁড়ালেন। আবু আইয়ুব আনসারী সাদ ইবনে কারবের চিঠিটা নবীর হাতে দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। যে হুজুর, আমার বংশধর আপনার জন্য এই দোতলা বিল্ডিং বানিয়ে গেছে, ঘর যেখানে আপনি থাকবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহর পক্ষ থেকে আমি এটা জানি, সাদ ইবনে কারব আমার জন্য ঘর বানিয়েছে। ও আবু আইয়ুব আনসারী, আমি তোমার ঘরেই মদিনাতে প্রথম অবস্থান করব। সুবহানাল্লাহ। আবু আইয়ুব আনসারী নবীকে কেমন ভালোবাসতেন। মহিউদ্দিন খান, যিনি তাফসিরে মারিফুল কোরআনের অনুবাদ লিখেছেন, মাওলানা মহিউদ্দিন খান লিখেন মদিনার ইতিহাস, ওনারও একটা বই আছে, দুটো বই আমি পড়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু আইয়ুব আনসারীর ঘরে, আবু আইয়ুব আনসারীকে মাটির দোতলা ঘর, নবী বললেন, আবু আইয়ুব আনসারী তুমি দোতলায় থাকো। আবু আইয়ুব আনসারী রাজি না, বললেন যে হুজুর আপনি দোতলায় থাকেন, আপনার উপরে আমি কিভাবে থাকবো? নবী বললেন, তুমি দোতলায় থাকো, কারণ মানুষ আমার সাক্ষাতে আসবে, দোতলায় উঠতে মানুষের কষ্ট হবে, তুমি উপরে থাকো। আবু আইয়ুব আনসারী উপরে রয়ে গেলেন। মদিনা যারা গিয়েছেন সবাই জানেন মদিনাতে রাত্রবেলা প্রচণ্ড ঠান্ডা পড়ে। প্রথম যখন নবী মদিনায় ঢুকেছেন তখন মদিনার আবহাওয়া ইয়াসরিব ছিল, মানে ঠিক ছিল না, খারাপ আবহাওয়া ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা ঘোষণা করলেন। মদিনা যাওয়ার পরে আবু বকরের জ্বর হয়েছে। নবী আল্লাহর কাছে দোয়া করলেন। সহিহ বুখারী অনেকগুলো হাদিস আছে, সহিহ বুখারীর বর্ণনা, নবী দোয়া করলেন যে আল্লাহ এই মদিনা থেকে তুমি জ্বর সরাইয়া দাও। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন যে আল্লাহ এই মদিনা থেকে তুমি জ্বর সরিয়ে দাও। নবী আরো দোয়া করেছেন যে আল্লাহ এই মদিনা থেকে তুমি যত মহামারী আছে সমস্ত প্রকার মহামারীকে তুমি সরিয়ে দাও। সুবহানাল্লাহ। নবী আল্লাহর কাছে দোয়া করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই মদিনা এমন একটা শহর, শুধু জ্বর নয়, শুধু মহামারী নয়, এই মদিনাতে মালাইকাতুন লা ইয়াদখুলুহা তাউন, এই মদিনা থেকে ফেরেশতা নিযুক্ত আছে মদিনার হেরেমে, যেই হেরেম আমি নিজে ঘোষণা করেছি সেখানে কোনো মহামারী ঢুকতে পারবে না। শুধু তাই নয়, ওয়াদ-দাজ্জালুন, কোনো দাজ্জালও ঢুকতে পারবে না। এজন্য হাজরিন, বিশ্বের যত ধরনের শহর আছে সমস্ত শহরগুলো করোনায় আক্রান্ত হয়েছে, কিন্তু বিশ্বের সর্বপ্রথম নিরাপদ শহর বিশ্ব স্বাস্থ্য সংস্থা ঘোষণা করেছে মদিনাকে যে এই শহরে করোনা নাই। সুবহানাল্লাহ।
এজন্য হাজিরিন, এখন বলবেন যে হুজুর মদিনাতে যেয়ে তো মাঝে মাঝে আমাদেরও জ্বর হয়। নবী বলেছেন এখানে যদি তোমার জ্বর হয় আল্লাহ তাআলা তোমার ভিতরের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে আল্লাহ তাআলা সাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য হাজিরিন, মদিনাতে রসুল নবী যখন দোয়া করেছেন আবু বকরের শরীর থেকে জ্বর বের হয়ে গেছে, বেলালে হাবশি তার শরীরেও জ্বর এসেছিল, জ্বরগুলো চলে গেছে। মদিনাতে জ্বর, মহামারী, কোনো বিপদ আপদ মদিনাকে আর কোনোদিন স্পর্শ করতে পারবে না। হাজিরিন, এই হাদিসের অনেক ব্যাখ্যা আছে। হ্যাঁ, কিয়ামতের আগে মদিনাতে ভূমিকম্প হবে, কিন্তু এগুলো মহাবিপদ নয়, মুনাফিকদেরকে বের করে দেওয়ার জন্য মদিনাতে ভূমিকম্প হবে। যে কথা আমরা বলতেছিলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদ ইবনে কারতুব্বার বাসায় নবী অবস্থান করলেন নিচতলায়, আবু আইয়ুব আনসারী উপরে দোতলায় অবস্থান করলেন। প্রচণ্ড শীত, আবু আইয়ুব আনসারীর কাছে একটা কম্বল আছে, তার ছোট ছোট বাচ্চারা আছে। দোতলায় বাচ্চারা খেলাধুলা করার কারণে পানি পড়ে গেছে উপরে, এক মশক পানি পুরো উপরে পড়ে গেছে। আবু আইয়ুব আনসারী দ্রুত কম্বল ভেজে পানিগুলো কম্বলে চুষে নিলেন, কারণ যদি সাদ চুষে পানি আমার নবীর গায়ের উপরে পড়ে নবীর ডিস্টার্ব হবে। আবু আইয়ুব আনসারীর কম্বল ভিজে গেছে। সারা রাত আবু আইয়ুব আনসারী নিজের বাচ্চাদেরকে বুকে জড়িয়ে সারা শীতের রাত কাটিয়ে দিয়েছেন। আবু আইয়ুব আনসারীর ঘরে প্রতিদিন নবী সকালবেলা উঠে খোঁজখবর নিতেন। আবু আইয়ুব আনসারীকে দেখলেন যে কি ব্যাপার, তুমি এভাবে বসে আছো কেন শীতের ভিতরে? আবু আইয়ুব আনসারী বললেন যে হুজুর, এক মশক পানি পড়ে গেছে, আমি আমার কম্বল দিয়ে মুছে নিয়েছি যাতে আপনার শরীরে পানি না পড়ে। সুবহান। এজন্য হাজরিন, কতটা আদব তারা মদিনাকে দেখিয়েছেন। সিদ্দিক আকবর হযরত আবু বকর সিদ্দিক দুনিয়া থেকে যখন বিদায় হয়ে যায়, সহিহুল বুখারী বর্ণনা, তিনি আয়েশা তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করেছেন যে আজকে কোন দিন? ইয়াউমুল ইসনাইন। আয়েশা বললেন যে আজকে সোমবার। হযরত আবু বকর সিদ্দিক বললেন, তোমার স্বামী কোন দিন বিদায় নিয়েছে? আখিরি পয়গম্বর আমার মাহবুব কোন দিন বিদায় নিয়েছে? হযরত আয়েশা তাহেরা বললেন যে তিনি তো সোমবার বিদায় নিয়েছেন। হযরত আবু বকর বললেন, হ্যাঁ, আমারও যদি সোমবার মৃত্যু হতো। সুবহান। হযরত আবু বকর সিদ্দিক সোমবার তার মৃত্যু হয়েছে। মৃত্যুর পূর্বে তিনি আলীকে ডাকলেন। জীবন সায়াহ্নে মানবতার রূপ মাওলানা মহিউদ্দিন খান লিখেন, হযরত আলীকে ডাকলেন। আলীকে ডেকে হযরত আবু বকর সিদ্দিক বললেন, আলী, নবীকে গোসল দিয়েছে কে? হযরত আলী বললেন, আমি নিজের হাতে দিয়েছি। সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক বললেন, আলী, তুমি তোমার নিজের হাতে আমার নবীর মোবারক দেহটা গোসল দিয়েছো, তোমার এই হাত দ্বারা আমি আবু বকরকেও গোসল দিও। সুবহানাল্লাহ। আমার লাশটা তৈরি করে নবীর রওজার পাশে নিয়ে যাবা, রওজার পাশে যে রওজায় অনুমতি চাইবা যে আপনার একজন বন্ধু আপনার সাথে ঘুমাতে চায়, যদি রওজা থেকে অনুমতি আসে আমাকে ওখানে দাফন করবা, আর যদি কোনো জবাব না আসে জান্নাতুল বাকিতে আমাকে দাফন করে দিবা। সুবহানাল্লাহ।
মদিনার আদব হযরত সিদ্দিক আকবর, আবু বকর সিদ্দিক মৃত্যুর পরেও কিভাবে মদিনার আদব দেখিয়েছেন। এজন্য হাজিরিন, আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আদবের শহরে জীবনে একবার হলেও যাওয়ার তৌফিক দান করে, বলি আমিন। পৃথিবীর কোথাও মৃত্যু কামনা করা জায়েজ নাই, কিন্তু নবী বলেছেন তোমরা যদি কেউ মরতে চাও, নবী বলেছেন মান মাতা মান ইসতাতা আন ইয়ামুতা, সহিহুল মুসলিম 1374, তিরমিজি 3917 নম্বর হাদিস, হাদিস সহিহ। নবী বলেছেন মান ইসতাতা আন ইয়ামুতা, যদি তোমরা কেউ মরতে চাও বিল মাদিনা, তাহলে মদিনায় মারা যায়। সুবহানাল্লাহ। ফালিয়ামুত বিহা বিহি ফাইন্নি, কেননা তুমি যদি মদিনায় মারা যাও, আশফাউ লিমান ইয়ামুতু বিহা, যে মদিনায় মারা যাবে আশফাউ, আমি নবী কিয়ামতের দিন তার জন্য আল্লাহর আদালতে কিবরিয়াতে সুপারিশ করব। সুবহানাল্লাহ। এজন্য হাজিরিন আমরা মদিনাকে ভালোবাসি ইনশাআল্লাহ। এজন্য হাজিরিন কবি বলেছিলেন হেরা গম্বুজ जो देखोगे জামানা ভুল যাएंगे, তুমি যখন হেরা গম্বুজ দেখবে দুনিয়া ভুলে যাবে। আগার তাইবা কো যাওগে তো আনা ভুল যাएंगे, তুমি যখন মদিনাতে যাবে মদিনা থেকে ফিরে আসা তুমি ভুলে যাবে। সুবহানাল্লাহ। এজন্য হাজিরিন একজন হাজী সাহেব যখন মদিনায় যায়, মদিনা থেকে আর আসতে মনে চায় না। আপনি যত হাজী সাহেব আছে, উমরায় যাক হজে যাক, সব হাজী সাহেবকে জিজ্ঞাসা করেন মদিনা থেকে আসতে মনে চায় না, মনে হয় যেন এটাই আপন, দুনিয়ার কোনো কিছুই আমার আপন না। হাজিরিন এজন্য এবছর যারা হজের সফরে যাবেন অবশ্যই তারা মদিনার আদব সম্পর্কে খেয়াল রাখবেন। আর মদিনাতে দোয়া কবুল হয়, আমরাও তাদের কাছে দোয়া চাই। মাওলানা মোহাম্মদ আলী হুজুর সহ আরও অনেকেই হজের সফরে যাবেন, আপনাদের কাছে আমরা দোয়া চাই। আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করেছেন, আপনারা ভাগ্যবান, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন জীবনে একবার হলেও আমাদের জন্য হজ জিয়ারত মঞ্জুর করে। মদিনা আদবের শহর, এমন কোনো হাজি নাই যে জিয়ারত শেষ সালামে চোখের পানি না পড়ে। আমার লাস্ট বার আমি আর আমার ভাইয়া, আমার ফ্লাইট হলো রাত্র 4টায়, 12টার দিকে আমার ভাইয়া বলতেছে যে তুই একা যাইস না, আমিও যাব। তার ফ্লাইট সকালবেলা, তো বড় ভাই আর আমার আলাদা ফ্লাইট, উনি ডাইরেক্ট ফ্লাইট, আমি ট্রানজিট। তো বড় ভাই আর আমি একসাথে হাই সাহেবদের যে সফরটা ছিল হাই সাহেবের সাথে ওই সফরে, তো রাত্র 12টার দিকে আমরা সালাম দিতে ঢুকেছি। তো আমার বড় ভাই আসলে অনেক আবেগী মাশাআল্লাহ, তো দেখলাম চোখের পানি পড়তেছে। তো সালাম দিয়ে বড় ভাই আগে বের হয়ে গেছে, তারপরে আমি বের হলাম। সালাম দিয়ে বের হওয়ার পরে মদিনা থেকে বিদায়, সালাম দিয়ে বের হওয়ার পরে সামনে এসে দেখি খেজুর আছে। আমার ভাইয়া বললেন এই খেজুর খা, এটা মদিনার হাদিয়া। সুবহানাল্লাহ। এই জন্য হাজরিন আপনার আবেগ যেভাবে কাজ করবে আপনি মদিনাতে ততটা আরাম পাবেন, ততটা মহাব্বত পাবেন। আপনি হাজী সাহেবকে জিজ্ঞাসা করেন, এমন কোনো হাজী সাহেব নাই যে বিদায়ী সালামে তার চোখের পানি না পড়ে। এই জন্য হাজরিন, মদিনা আদবের শহর, মদিনা আমাদের প্রাণের শহর। মদিনার ইতিহাস সম্পর্কে আমি যতটুকু বললাম অনেক কিছুই আমি বলতে পারিনি। এজন্য হাজরিন, মদিনা সম্পর্কে আমাদের জানা দরকার, আমাদের ঘরে ঘরে মদিনার ইতিহাস সম্পর্কে বই থাকা দরকার। শফিউর রহমান মোবারকপুরী সাহেবের এই বইটা খুবই চমৎকার একটা বই, আপনারা সংগ্রহ করে রাখতে পারেন। আমি এই বইয়ের মাত্র মনে করেন আজকে যা আলোচনা করেছি 3 পৃষ্ঠা আলোচনা করেছি, বাকি সবই পড়ে আছে।
এজন্য হাজিরিন, মদিনা সম্পর্কে বলার যোগ্যতাও আমার নাই। এজন্য আল্লাহ তাআলা আমাদের সবাইকে জীবনে একবার হলেও এই মদিনাতে যাওয়ার তৌফিক দান করে, বলি আমিন। আমরা গুনাহগার, আল্লাহ তাআলা বলছেন চাউকা, তোমরা যদি মদিনায় আসো, ফাস্তাগফার, আল্লাহর কাছে ইস্তিগফার করো, ওয়াস্তাগফার লাহুমুর রাসূল, রাসূল যদি তোমাদের জন্য সুপারিশ করে, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, তোমার জীবনের গুনাহগুলো ক্ষমা করে আল্লাহ তাআলা তওবা কবুল করে নেবে। সুবহান। এজন্য মদিনা শহর তওবা কবুলের শহর। আমি অনেকগুলো হাদিস লিখে নিয়েছি, সবার বলতে পারলাম না। এজন্য হাজিরিন, আল্লাহ তাআলা আমাদের সবার দিলের ভিতরে নবী প্রেম, আল্লাহর প্রেম, মদিনার প্রেম, আল্লাহর ভয় আল্লাহ তাআলা আমাদেরকে দান করে, বলি আমিন। আমরা মদিনাকে কে কে ভালোবাসি হাত জাগাই, নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা আমাদের এই ভালোবাসা কবুল করে, বলি আমিন। আমরা হাত জায়গায় প্রমাণ করে দিলাম যে আমরা মদিনাকে ভালোবাসি ইনশাআল্লাহ।
সবুজ মিনার মোদের ডাকে বারে।